আগামী 23শে এপ্রিল থেকে 18 দিন অত্যন্ত শুভ সময় থাকছে ছটি রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ এই 18টা দিন এই ছটা রাশির জাতক জাতিকাদের ভাগ্য সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন এর কারণটা কি। দেখুন, আমি বিস্তারিত আপনাদের বোঝাই প্রত্যেকটা দিনই, এবার আপনারা কতটুকু বুঝলেন সেটা আপনাদের উপর নির্ভর করবে এবং তার উপরে আপনার ভাগ্য নির্ভর করবে। যদি শর্টকাটে দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন না, আর সেখানে গিয়ে কিন্তু আপনাদের অনেক কিছু ভুল হবার কারণে আপনার সাথে মিলবে না। দেখুন, এই যে আগামী 23শে এপ্রিল এই দিনটি অত্যন্ত শুভ, কারণ এই দিন হনুমান জয়ন্তী এবং শ্রী শ্রী কৃষ্ণের বসন্ত রাস যাত্রা পূর্ণিমা তিথি, আর তার সাথে সাথে বেশ কিছু গ্রহের শুভ যোগও কিন্তু তৈরি হবে। ফলে এই ছরাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। আর এই বড় পরিবর্তন আসবে তার মানে আপনি যদি এই প্রোগ্রামটা পুরো দেখে নিজেকে তৈরি করতে পারেন, অর্থাৎ অ্যালার্ট থাকতে পারেন, আপনার ভাগ্য বদলাবেই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যদি আপনার মনে হয় যে আমি প্রোগ্রামটা দেখছি, আপনার রাশিটা আপনি শুনে নিলেন, বাস আপনার রাশি আছে, আপনি খুব আনন্দে বাড়ি বসে থাকলেন যে আমার রাশি আছে, আমার সময় খুব ভালো চলছে, তাহলে তো কোনো ব্যাপারই নেই, কিছুই করতে হবে না, তাহলেই ভুল করবেন এবং পিছিয়ে পড়বেন। দেখুন, এই ভালো এবং খারাপ সময়টা আমি জাস্ট আপনাদেরকে জানাই। এবার ভালো সময়টা ভালো কাজে ব্যবহার করলে সাকসেস, খারাপ সময়টা এড়িয়ে চললে অনেক ভালো থাকবেন। বাস আপনাদের অ্যালার্ট করা। এই যে আমি ধনী কোটিপতি এই কথাগুলো বলি আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা এই সময় যদি চেষ্টা করেন হতে পারেন। যেরকম আজকের আলোচনা যেটা অত্যন্ত শুভ সময় নিয়ে, তাই এই যে শুভ সময় 18টা দিন থাকবে 23 তারিখের পর থেকে, এই সময়টা কিন্তু আপনি অনেক কিছু জীবনে করতে পারবেন। আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনাকে চাইতে হবে, করতে হবে, সাকসেস পাবেন। আর যদি আপনি চুপচাপ ঘরে বসে থাকেন, কিছুই করবেন না, তাহলে কিন্তু সাকসেস আসবে না। এই কথাগুলোই বোঝানোর চেষ্টা করি যে আপনার কিন্তু ইচ্ছা থাকতে হবে, চেষ্টা পরিশ্রম থাকতে হবে, তবে গিয়ে কিন্তু সফলতা আসবে। আর যদি মনে হয় যে না আমার রাশি আছে, এটা আমার দাবি, আমি সব কিছু পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। দেখুন, এই হনুমান জয়ন্তী অত্যন্ত শুভ এবং তার সাথে এই শ্রীকৃষ্ণের যে বসন্ত রাসযাত্রা, এরও একটা শুভত্ব আছে। তার সাথে সাথে এই পূর্ণিমাটাও অনেকটাই গুরুত্বপূর্ণ এবং এই সময় বেশ কিছু গ্রহ তারা কিন্তু রাশি পরিবর্তন করে ভালো শুভ ফল দেবে। আর এই কারণেই এই ছটা রাশির নাম আমি বলছি, যে ছটা রাশিরই জাতক জাতিকাদের জীবনের বড় বড় পরিবর্তন তারা অনুভব করতে পারবে। অর্থাৎ এই বড় বড় পরিবর্তনটাকে যদি সঠিকভাবে জীবনে অ্যাপ্লাই করতে পারে, তবেই আজকের আলোচনা সার্থক।
এবার আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি, যে রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে পারে। সর্বপ্রথম আমি মেষ রাশির কথা বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু চমকাবে। নানা দিক থেকে সুযোগ সুবিধা, যোগাযোগ এবং প্রাপ্তিযোগও কিন্তু তৈরি হয়েছে, অর্থাৎ হঠাৎ প্রাপ্তিও ঘটতে পারে। এগুলো তখনই আপনার সাথে ঘটবে যখন আপনি অ্যালার্ট থাকবেন, যখন আপনার ইচ্ছা থাকবে, যখন আপনার পরিশ্রম থাকবে। আর যদি আপনি মনে করেন যে না, আমার রাশি আছে, আমি সব কিছু পেয়ে যাব, কোনো পরিশ্রম লাগবে না, প্রয়োজন নেই, তাহলেই কিন্তু ভুল করে বসবেন। কারণ অটোমেটিক কিছু হয় না। আমি সবসময় বলি, আপনার চাওয়া থাকলেই পেতে পারেন, না চাইলে কিছু পাবেন না। তাও কিন্তু সম্পূর্ণ যেটা চাইবেন সেটা নাও পেতে পারেন, কিন্তু পাবেন। আপনি আপনার বাড়িতে আপনার গার্জিয়ান বা আপনার মা বাবা, তাদের কাছে আপনি চাইলেন, তারা কিন্তু কিছু না কিছু আপনাকে দেবে, কিন্তু চাইবেন তবে দেবে, না চাইতে কিন্তু সবাই পায় না। তাই সেখানে দাঁড়িয়ে আপনার মনে বড় আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, ইচ্ছা থাকবে, তারপরেই কিন্তু আমার কথাগুলো মিলবে। আর যদি মনে হয় যে না, আমি কিছু চাইবো না, আমার রাশি আছে, আমি সব বসে পাবো, কিছুই মিলবে না। 2 নম্বর যে রাশির কথা বলবো, কর্কট রাশির দারুণ সময়। কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অ্যালার্ট থাকুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, এগুলো সব আপনার মধ্যে থাকবে, আপনার ভাগ্য বদলাবে। কারণ এই সময় আপনার প্রাপ্তিযোগ আছে, আপনার নানা দিক থেকে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, যে কারণে আপনার জীবনের বড় পরিবর্তন ঘটবে। আর এগুলো আপনার সঙ্গে তখনই ঘটবে যখন আপনার মধ্যে এই আশা আকাঙ্ক্ষাগুলো থাকবে, বড় স্বপ্ন থাকবে, তাহলেই আপনার সাথে মিলবে। যদি আপনার বড় স্বপ্নই না থাকে, কি মিলবে? মিলবে না। তাই অ্যালার্ট থাকুন। আপনার ইনকাম বেড়ে যেতে পারে, ফটকা অর্থ আসতে পারে, গাড়ি বাড়ি সবই কিন্তু করতে পারবেন যদি আপনার এগুলো চাহিদা থাকে। তো আপনার রাশি আছে, আপনার চাহিদা নেই, আপনার সাথে মিলবে না। তাই আমি প্রত্যেকটা দিন অনুরোধ করি সেই কারণেই যে আগে সম্পূর্ণ বুঝুন, দেখুন, তারপর আপনারা এগোনোর চেষ্টা করুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন। 3 নম্বর যে রাশির কথা বলবো, তুলা রাশি। দারুণ সময়। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একই কথা বলবো। এই যে হনুমান জয়ন্তী এবং শ্রী শ্রীকৃষ্ণের বসন্ত রাসযাত্রা এবং পূর্ণিমা তিথি এবং বেশ কিছু গ্রহের শুভফল, এর ফলে কিন্তু অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন হবে, আর্থিক উন্নতি হবে, হঠাৎ করে কিন্তু প্রাপ্তিও ঘটে যেতে পারে, বা নতুন নতুন বন্ধু বান্ধবীর সাথে পরিচয় হওয়ার কারণে সেখান থেকেও ভাগ্যে পরিবর্তন ঘটতে পারে। তাই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, এগুলো সব কিছু আপনার মধ্যে থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আমার আজকের আলোচনাগুলো মিলবে। আর যদি এর মধ্যে কোনোটাই আপনার না থাকে তাহলে কিন্তু মিলবে না। তাই অবশ্যই আলোচনাটা শোনার পর আপনারা অ্যালার্ট হয়ে যাবেন এবং চেষ্টা পরিশ্রম অবশ্যই আপনাদের থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আমার কথা মিলবে। এরপর 4 নম্বর যে রাশির কথা বলবো সেটা বৃশ্চিক রাশির। দারুণ সময়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও আমি একই কথা বলবো, 23 তারিখ থেকে 18 দিন অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, যে কোনোভাবেই হোক না কেন, যে কোনো দিক থেকেই হোক না কেন আপনার ভাগ্য কিন্তু বদলাবে। আপনার যোগাযোগের মারফত আপনার সঙ্গে নানা রকম সুযোগ আসবে, যে কারণে আপনার কিন্তু জীবনের পরিবর্তন করতে পারে। এছাড়াও আমি বলবো অবশ্যই আপনারা ফাটকায়ও ট্রাই করবেন, অর্থাৎ ভাগ্য পরীক্ষা করার চেষ্টা করবেন, ফাটকা থেকেও আসতে পারে। কোনো দিক থেকে না কোনো দিক থেকে তো আপনার জীবনে পরিবর্তন আসবেই যদি আপনি চান তো। আমি আবারও বলছি, অটোমেটিক আপনি বসে থাকবেন, আপনার কাছে সব এসে ধরা দেবে, একদম না। এই সময়টা পজিটিভ আমি জানানোর চেষ্টা করলাম। আপনি যদি ঠিকঠাক মতো চলতে পারেন ভাগ্য বদলাবে, আর যদি এই সময়টা আপনি হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু খুব পরিবর্তন আপনার জীবনে আসবে না। এরপর 5 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি অবশ্যই ধনুরাশি। আপনার যদি ধনুরাশি হয় অবশ্যই চেষ্টা পরিশ্রম আপনার যদি থাকে ভাগ্য বদলাবে, আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন। কারণ ফাটকা থেকেও অর্থ আসতে পারে, আপনার পৈতৃক সম্পত্তি থেকে বা আপনার পরিশ্রমের ফল আপনি পেতে পারেন যেটা এতদিন পাচ্ছিলেন না, বা আপনার সাথে নতুন নতুন যোগাযোগ, সেই যোগাযোগের মারফত আপনার ভাগ্য উন্নতি যে কোনোভাবেই হোক না কেন আপনার সাথে কিন্তু এগুলো ঘটবে। আর তখনই ঘটবে যখন আপনি অ্যালার্ট থাকবেন, আপনার চাহিদা থাকবে, সেই চাহিদা পূরণ করতে পারবেন। যদি মনে হয় যে না আমার কোনো চাহিদা নেই, আমি বসে বসে সব পেয়ে যাব, তাহলে ভুল করবেন। অটোমেটিক কিছু হয় না, বসে বসে কিছু পাওয়া যাবে না। আপনার চেষ্টা থাকবে, পরিশ্রম থাকবে, তারপরেই আপনার সাথে এগুলো মিলবে। আর যদি মনে হয় না আমি সব কিছু সহজেই পেয়ে যাবো, আমার রাশি আছে, এটা আমার দাবি, তাহলে কাজ করবে। তাই অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। প্রত্যেকটা দিন আমি কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি, আপনাদেরকে অ্যালার্ট করি যে আপনার এই এই ঘটতে পারে। দায়িত্ব আপনার, আপনার জীবন সুন্দর করে গুছিয়ে তোলা। কারোর ক্ষমতা নেই, সবাই আপনাকে পরামর্শ দিতে পারবে, এর বাইরে কিছু পারবে না। আপনি যদি সেইভাবে চলতে পারেন, ভালো সময়টা ভালো কাজে ব্যবহার করতে পারেন, অবশ্যই পরিবর্তন। সর্বশেষ যে 6 নম্বর রাশির কথা বলবো, কুম্ভ রাশির দারুণ সময়। আপনার যদি কুম্ভ রাশি হয় অবশ্যই আমি বলবো অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, এবং হঠাৎ কিন্তু আপনার ভাগ্য বদলাতে পারে, সেখানে কিন্তু অবশ্যই ভাগ্য পরীক্ষারও প্রয়োজন আছে। এই সময়টা জাস্ট আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই সময়টা যদি আপনি সঠিক কাজে ব্যবহার করতে পারেন তবেই ভাগ্য বদলাবে, কারণ এই দিনটি অত্যন্ত শুভ। এই দিন থেকে 18 দিন পজিটিভ থাকবে আপনার জীবনে, আর এই পজিটিভ সময়টা অবশ্যই পজিটিভ কাজে ব্যবহার করলে আপনার ভাগ্য বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। এগুলো প্রমাণিত কাজ করে। এই যে 6টা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, 6টা রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকের আলোচনা বলে নয়, আমার যে কোনো আলোচনা আপনাদেরকে অ্যালার্ট করি, আর কিছু না। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন আপনারা আপনাদের ভাগ্য বদলে ফেলতে পারবেন। আর যদি মনে হয় না এটা একটা সময় টাইম পাস, একটা প্রোগ্রাম দেখছি যেরকম ফানি ভিডিও, সেখানে এই প্রোগ্রামটা চলে আসলো, একটু দেখে নিলাম, জীবনের কোনো পরিবর্তন আপনার দরকার নেই, তাহলে আপনার সাথে মিলবে না। কারণ আপনার ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব না। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।